শুরুতে জানিয়ে দেব, রাশিয়ার তেলের উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করবে যুক্তরাষ্ট্র, বলছে ব্লুমবার্গ। জানিয়ে দেব, এডেন উপসাগরে বাণিজ্যিক জাহাজে হুতিদের হামলা প্রতিহত। এছাড়া রয়েছে তাইওয়ানের চারপাশে চীনা সামরিক তৎপরতা অব্যাহত। জানিয়ে দেব, সিরিয়ার আসাদ সরকারের পতন নিয়ে এবার বিবৃতি দিল ইমাম খামেনি। সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেনের জন্য বিশ্ব ব্যাংকের ঋণ তহবিলে বিশ বিলিয়ন ডলার দিচ্ছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার তেলের উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করল যুক্তরাষ্ট্র, বলছে ব্লুমবার্গ। রাশিয়ার লাভজনক বাণিজ্যের উপর একটি নতুন ও আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপের কথা বিবেচনা করছে মার্কিন সরকার। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে ফিরে আসার কয়েক সপ্তাহ আগেই যুদ্ধক্ষেত্রে ক্রেমলিনের উপর চাপ বাড়াতে এই সিদ্ধান্ত নিয়েছে। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে ব্লুমবার্গ নিউজ। বিষয়টির সঙ্গে পরিচিত ব্যক্তিদের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, সম্ভাব্য এই নতুন ব্যবস্থার বিস্তারিত বিবরণ চূড়ান্ত করা হয়নি, তবে রাশিয়ার কিছু তেল রপ্তানিকে লক্ষ্যবস্তু করতে পারে এমন কিছু বিধিনিষেধের কথা বিবেচনা করছে প্রেসিডেন্ট জো বাইডেনের দল। এটি এমন একটি পদক্ষেপ যেটি নিতে দীর্ঘদিন ধরে সংশয় ছিল বাইডেন প্রশাসন, তবে তাদের মনে ভয় ছিল এটি দেশটিতে জ্বালানি শক্তির ব্যয় বৃদ্ধি করতে পারে। তবে বৈশ্বিক আধিপত্যের মধ্যে তেলের দাম কমে যাওয়ার এবং ট্রাম্প ইউক্রেনকে প্রায় তিন বছরের পুরনো যুদ্ধের অবসান ঘটাতে রাশিয়ার সঙ্গে দ্রুত চুক্তিতে যেতে বাধ্য করার চেষ্টা করতে পারেন এমন আশঙ্কার কারণেই বাইডেন প্রশাসন এখন আরও আক্রমণাত্মক পদক্ষেপ নিতে উন্মুক্ত। প্রতিবেদনে বলা হয়েছে, বিদায়ের আগে বাইডেনের দল রাশিয়ার মোকাবেলায় ঝুঁকি নিতে বেশি ইচ্ছুক। এছাড়া ইউক্রেন যুদ্ধ নিয়ে ট্রাম্পের দেওয়া প্রতিশ্রুতির কারণে ক্ষমতার শেষ সপ্তাহগুলোতে ইউক্রেনের সামরিক ও আর্থিক সহায়তা বাড়াতে ব্যয় করছে বাইডেন প্রশাসন। এদিকে এডেন উপসাগরে বাণিজ্যিক জাহাজে হুতিদের হামলা প্রতিহতের দাবি করছে যুক্তরাষ্ট্র। এডেন উপসাগরের মধ্য দিয়ে যাওয়া তিনটি বাণিজ্যিক জাহাজের উপর ইয়েমেনের হুতিদের হামলাকে প্রতিহত করছে মার্কিন সামরিক বাহিনী। এই তথ্য জানিয়েছে মার্কিন সামরিক বাহিনী। মার্কিন সামরিক বাহিনীর দুটি ডেস্ট্রয়ার জাহাজগুলোকে সুরক্ষা দিয়ে নিয়ে যাচ্ছিল। বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক পোস্টে মার্কিন সেন্ট্রাল কমান্ড সেন্টকম বলছে, সোমবার ও মঙ্গলবার জাহাজগুলো উপসাগর অতিক্রম করার সময় হুতিরা একাধিক ড্রোন ও একটি ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল। সেন্টকম বলেছে, হুতিদের বেপরোয়া হামলার বেসামরিক ব্যক্তি বা মার্কিন নৌবাহিনীর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এর আগে মঙ্গলবার হুতিদের একজন সামরিক মুখপাত্র বলেছিলেন, গোষ্ঠীটি এডেন উপসাগরে তিনটি সরবরাহকারী জাহাজ এবং তাদের সঙ্গে থাকা দুটি আমেরিকান ডেস্ট্রয়ারকে লক্ষ্যবস্তু করেছিল।
এদিকে তাইওয়ানের চারপাশে চীনা সামরিক তৎপরতা অব্যাহত রয়েছে বলছে তাইপে। তাইওয়ানের চারপাশে চীনের সামরিক কার্যকলাপ অব্যাহত রয়েছে বলে জানিয়েছে তাইপে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তেপ্পান্নটি সামরিক বিমান এতে অংশগ্রহণ করছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। এই বিষয়ে চীনের সামরিক বাহিনী এখনও কোনো মন্তব্য করেনি, এমনকি তারা যে কোনো সামরিক মহড়া চালাচ্ছে সেটিও নিশ্চিত করা হয়নি। স্বায়ত্তশাসিত তাইওয়ানকে নিজেদের ভূখণ্ডের অংশ বলে মনে করে চীন। শুক্রবার তাইপের প্রেসিডেন্ট লাই চিংতের এই শেষ হওয়া প্রান্ত প্রশান্ত মহাসাগরীয় সফর উপলক্ষে ক্ষোভ প্রকাশের জন্য চীনা মহড়া শুরু করবে বলে আশা করা হয়েছিল। এই সফরে লাই হাওয়াই এবং মার্কিন অঞ্চলে গোয়ামের যাত্রা বিরতি করছিলেন। মঙ্গলবার তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, প্রায় তিন দশকের মধ্যে আঞ্চলিক জলীয় সীমায় বৃহত্তম নৌবহর মোতায়েন করছে চীন, যেটি তাইওয়ানের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। একজন মার্কিন সামরিক কর্মকর্তা বলেছেন, পূর্ব চীন সাগর এবং দক্ষিণ চীন সাগরে চীনের নৌ মোতায়েন উন্নত হলেও তা অতীতের অন্যান্য বড় হামলার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বুধবার তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করছে, তারা গত চব্বিশ ঘণ্টা ধরে দ্বীপরাষ্ট্রটির চারপাশে তেপ্পান্নটি সামরিক বিমানের চলাচল শনাক্ত করেছে। একই সঙ্গে এগারোটি নৌবাহিনীর জাহাজ, আটটি অফিসিয়াল জাহাজ শনাক্ত করা হয়েছে। অফিসিয়াল জাহাজ বলতে উপকূলরক্ষী বাহিনীর মতো বেসামরিক সংস্থার জাহাজগুলোকে বোঝায়। চীন আকাশসীমা সংরক্ষিত করছে এবং নৌ উপকূলরক্ষী জাহাজ মোতায়েন করছে বলে সোমবার সতর্কতা জারি করেছিল তাইওয়ানের সামরিক বাহিনী। লাই এবং তার সরকার বেইজিংয়ের সার্বভৌমত্বের দাবি প্রত্যাখ্যান করে বলছে, শুধু তাইওয়ানের জনগণই তাদের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। চীন বলছে, তাইওয়ান ইস্যুটি এর মূল স্বার্থ এবং যুক্তরাষ্ট্রের রেড লাইন অতিক্রম করা উচিত নয়। চলতি বছর এই পর্যন্ত তাইওয়ানের চারপাশে দুটি বড় যুদ্ধ মহড়া করেছে চীন। এদিকে সিরিয়ায় আসাদ সরকারের পতন নিয়ে মুখ খুলল ইমাম খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতনের যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দায়ী করছেন। তিনি একই সঙ্গে প্রতিবেশী দেশ তুরস্কের দিকেও অভিযোগের আঙুল তুলেছেন। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসনিমের এক প্রতিবেদনে আয়াতুল্লাহ খামেনির বক্তব্য উদ্ধৃত করা হয় বলে জানিয়েছেন। সিরিয়ায় যা ঘটেছে তা এক যৌথ মার্কিন জায়নিস্ট পরিকল্পনার ফল, এতে কোনো সন্দেহ নেই। ইমাম খামেনি আরও বলেন, সিরিয়ার একটি প্রতিবেশী সরকার স্পষ্টতই ভূমিকা রেখেছে, এখনও রাখছে, সবাই এটি দেখছে। তবে প্রধান ষড়যন্ত্রকারী, পরিকল্পনাকারী এবং নিয়ন্ত্রণ কেন্দ্র হল আমেরিকা এবং জায়নিস্ট শাসক গোষ্ঠী। তিনি জানিয়েছেন, এই বিষয়ে ইরানের হাতে সুস্পষ্ট প্রমাণ রয়েছে। খামেনি বলেন, আমাদের কাছে এমনও প্রমাণ রয়েছে যা এই বিষয়ে কোনো সন্দেহের অবকাশ রাখে না। বাশার আল আসাদ সরকারের পতনের পর ইরান একাধিকবার যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ভূমিকা নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন। খামেনির সর্বশেষ মন্তব্যের বিষয়টি আরও স্পষ্ট হল। সিরিয়ার দীর্ঘদিনের মিত্র ইরান এই রাজনৈতিক সংকটকে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য বড় ধরনের হুমকি বলে অভিহিত করেছেন। উল্লেখ্য, ইরান সিরিয়ার বাশার আল আসাদ সরকারের প্রধান সমর্থনকারী ছিল। দু হাজার এগারো সালে যখন আসাদের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করা হয়, তখন ইরান অস্ত্র ও সেনা পাঠিয়ে এই বিদ্রোহ নিয়ন্ত্রণ করে।
বাশার আল আসাদের পতনের কয়েকদিন আগে কাতারের দোহা ফোরামে এক বৈঠকে তুরস্ক এবং রাশিয়া ও ইরান সিরিয়ার বিদ্রোহীদের যুদ্ধ বন্ধ করে সিরিয়াকে একটি ঐক্যবদ্ধ ও অখণ্ড দেশ হিসেবে টিকিয়ে রাখার আহ্বান জানিয়েছিলেন। এই বছরের শুরুতে আসাদ ঘোষণা করেছিল, যতক্ষণ তুরস্কের সেনারা সিরিয়ায় থাকবে তিনি তুরস্কের সঙ্গে কোনো আলোচনা করবেন না। এরপরপরই তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান গত মাসে হায়াত তাহরির আল শাম নামে একটি সশস্ত্র গোষ্ঠীকে আলেপ্পো এবং হোমস শহরে আক্রমণের জন্য পরোক্ষ সম্মতি দেয়। এদিকে ইউক্রেনের জন্য বিশ্ব ব্যাংকে বিশ বিলিয়ন ডলার ঋণ তহবিল দিল যুক্তরাষ্ট্র। ইউক্রেনের জন্য গ্রুপ অব সেভেন জি সেভেনের বরাদ্দ পঞ্চাশ বিলিয়ন ডলারের ঋণের মধ্যে বিশ বিলিয়ন ডলার বিশ্ব ব্যাংকের মধ্যস্থকারী তহবিলের মাধ্যমে প্রদান করছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার এই তথ্য জানিয়েছে মার্কিন ট্রেজারি বিভাগ। যুদ্ধবিধ্বস্ত দেশটিতে আর্থিক সহায়তার জন্য এই ঋণের ঘোষণা দেওয়া হয়েছিল। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। ট্রেজারি বিভাগ বলছে, অক্টোবরে রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে লড়তে ইউক্রেনকে বিশ বিলিয়ন ডলার দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল তারা। এরই পরিপ্রেক্ষিতে এই অর্থ স্থানান্তরিত করা হলো। ইউরোপীয় ইউনিয়নেও একই পরিমাণ ঋণ দেওয়ার কথা রয়েছে, যার কিছু অংশ আসবে ব্রিটেন, কানাডা ও জাপানের ছোট ছোট ঋণ থেকে, আর বাকিটা আসবে হিমায়িত রুশ সম্পদের মুনাফা থেকে। জানুয়ারিতে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেকের আগে যুক্তরাষ্ট্রের এই অর্থ প্রদানের লক্ষ্য হল আগত ট্রাম্প প্রশাসনের হাত থেকে এই তহবিলগুলো বন্ধ হওয়া থেকে রক্ষা করা। কেননা ট্রাম্পের অভিযোগ, যুক্তরাষ্ট্র ইউক্রেনকে খুব বেশি সহায়তা দিচ্ছে এবং তিনি দ্রুত যুদ্ধ শেষ করবেন বলে জানিয়েছেন। তবে ট্রাম্প কিভাবে এটি করবেন তা বিস্তারিত উল্লেখ করেননি। প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন প্রাথমিকভাবে বিশ বিলিয়ন ঋণকে দুই ভাগে ভাগ করে দিতে চেয়েছিলেন, দশ বিলিয়ন ডলার সামরিক সহায়তার জন্য এবং বাকি দশ বিলিয়ন ডলার অর্থনৈতিক সাহায্যের জন্য। তবে সামরিক ব্যয়ের জন্য কংগ্রেসের অনুমোদনের প্রয়োজন, যেটিকে প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকানদের ব্যাপক বিজয় আরও কঠিন করে তুলবে। মঙ্গলবারের ঋণ স্থানান্তরের সম্পূর্ণ অর্থ বেসামরিকদের উদ্দেশ্যে ব্যয়ের জন্য দেওয়া হবে। ট্রেজারি বলছে, এই অর্থ বিশ্ব ব্যাংকের একটি নতুন তহবিলে স্থানান্তর করা হয়েছে।